বালুরঘাট লোকসভা আসনের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে আগামী ৬ই এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলার তপন বাঘইট মাঠে জনসভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জনসভা ঘিরে জেলা জুড়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে এখন সাজো সাজো রব চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি। এরই মাঝে বুধবার মুখ্যমন্ত্রী হেলিকপ্টারের মহড়া করতে আসে তপনের বাঘইট মাঠ প্রাঙ্গণে। এবারে বালুরঘাট লোকসভা আসনে বিজেপির প্রার্থী হয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, অপরদিকে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। নির্বাচনকে সামনে রেখে শাসক বিরোধী উভয় রাজনৈতিক দলের পক্ষ থেকে জেলা জুড়ে শুরু হয়েছে জোর কদমের প্রচার। এদিন হেলিকপ্টার মহড়া দেয় তপনের বাঘইট মাঠে।
আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, যাকে আবাল বৃদ্ধ বনিতা নিজের মনের মানুষ মনে করে, তিনি আসছেন আমাদের প্রার্থীর সমর্থনে প্রচার করতে। এর থেকে পাওনা আমাদের কাছে আর কিছু হতে পারে না। অতএব সেদিন গোটা জেলার মানুষ মানে যে যেভাবে পারবে, আমরা যতটুকু সাধ্য তাদেরকে ভেহিকেলস প্রোভাইড করার চেষ্টা করব। কিন্তু তারপরেও আমাদের ধারণা যে, যার জন্য আমরা এই ফাঁকা মাঠে করছি আর কি, যে কেউ সেদিন বাড়িতে থাকবে না। আর তার মধ্যে লক্ষ্মীর ভান্ডার আজকে থেকে 500 থেকে 1000 হতে যাচ্ছে এবং আশা করব মা বোনদের উপস্থিতি চোখে পড়ার মতন হবে, যেটা একটা মিরাকেল হতে যাচ্ছে আর কি। আর আমরা তো দারুণ আপ্লুত, বুঝতে পারছেন যে রৌদ্র থাক, গরম থাক, যাই থাক, সেদিন কোনো কর্মী ঘরে বসে থাকবে না।